নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Bong Mahuya নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বাপের বাড়িতে থাকার এবারের মতো আমার শেষ দিন, কারণ আগামীকালই বাড়ি চলে যেতে হবে। তো সকালবেলায় উঠে মোটামুটি যা কাজকর্ম ছিল সেগুলো করা হয়েছে, সোনকে খাওয়ানো হয়েছে, ও এখন নিচে খেলছে, আর আমি চলে এসেছি আমার প্রিয় ছাদটায়। দুর্গাপুরে গেলে সব থেকে বেশি মিস করি এই ছাদটাকে। বাড়ির মানুষগুলোকে তো করি, তার সাথে এই ছাদটাকেও করি। এই ছাদটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এই যে আমাদের নারকেল গাছটা, অনেকগুলো নারকেল হয়েছে জানেন এবারে, অনেক। আর আমাদের গাছে নারকেল খুব মিষ্টিও। আর এইদিকে দেখছেন যে বট গাছটা আছে, এই কচি কচি পাতাগুলো দেখে একটা কথা মনে পড়ছে। মানে যখন ফাল্গুন চৈত্র মাসের দিকে শাল হতো, মানে আখ থেকে গুড় তৈরি করা হতো, তো আমরা সেটাকে শাল বলি। তো তখন নতুন গুড় এই কচি কচি বট পাতায় দিয়ে আমরা সবাই মিলে খেতাম। এটা স্বাদই আলাদা জানেন। তো যাই হোক, ছাদে আমি অনেকক্ষণই থাকলাম, এরপর আমাকে নিচে যেতে হবে। আর এদিকে দেখুন ওই যে নারকেল গাছটায় কতগুলো পাখি বসেছে, কিছু পাখি বাসাও করেছে, আমি ঠিকঠাক করে দেখাতে পারছি না। অনেকগুলো পাখি ওখানে বাসাও করেছে দেখলাম। ঝড়ের সময় বাসাগুলো যখন পড়ে যায় দেখে খুব খারাপ লাগে। ওরা একটা একটা করে খড়কুটো ঘাস জোগাড় করে বাসাগুলো তৈরি করে। তো নিচে চলে এসেছি, সৌনক এখন মিমির সাথে খেলছে দেখলাম। আর এদিকে বাইরের পরিবেশটা দেখুন কতটা সুন্দর লাগছে। এই পুকুরে পুকুর ভর্তি জল থাকতো, আর আমাদের গ্রামে সবার বাড়িতে প্রায় হাঁস মুরগি ছাগল রাখে, তো হাঁসগুলো এই পুকুরে চড়ে বেড়াতো, দেখে ভীষণ ভালো লাগতো। তো দেখুন সৌনক এখন মামার কোলে, আর বোন তো টিউশন পড়াচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির কাছের মাঠটা, যে মাঠটা পেঁয়াজ রসুন চাষ করা হয়েছিল, আলু চাষ করা হয়েছিল, সেটার সাথে সাথে কুমড়োরও মানে বিচন লাগানো হয়েছিল। তো কুমড়ো গাছগুলো এখন বড় হয়েছে, আর কুমড়ো হয়েছে দেখুন কি সুন্দর। তো বাড়ি যাব বলে এই কুমড়ো মাঠ থেকে তুলে নিয়ে এলাম, পুরোটা তো নিয়ে যাওয়া যাবে না, একটুখানি নিয়ে যাব। আর এখানটাতে আমার মানে এটা বাড়ির উঠোনের মধ্যেই পড়ে। এখানে এই যে গাছগুলো দেখছেন, আমার ছোট ঠাকুমা এই ফুল গাছগুলো লাগিয়েছে, কত সুন্দর ফুল হয়েছে দেখুন। এই ফুলটার নাম আমি ঠিক জানি না, আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্টটা জানাবেন আমাকে। আর এই গাছটাতে অনেকগুলো সাদা সাদা ফুল হয়েছে, ভীষণ সুন্দর লাগছে গাছটা। মানে গতকাল দেখলাম অনেক ফুল ছিল, তো সকালবেলায় পুজো করবো বলে মা ঠাকুমা সবাই তুলে নিয়েছে। আর এই যে পাখিটা, ও কি সুন্দর খুঁটে খুঁটে মিষ্টি মিষ্টি ধানগুলো খাচ্ছে দেখুন। আর ঠাকুমা, এই ঠাকুমা যে ফুল গাছগুলো লাগিয়েছে বললাম, সেই ছোটো ঠাকুমা সৌনক এখন মামার সাথে খেলা করছে। আর এটা আমার মা ঠাকুরকে পুজো দিতে যাচ্ছে। তো আমি এই যে চুড়িদারগুলো বা কুর্তিটা এনেছিলাম আমাদের এখানে গ্রামের টেলারে সেলাই করাবো, সেই জন্য বের করে রেখেছি। আর বাপি এদিকে কাল বাড়ি চলে যাব, তো গাছ থেকে কিছু আম পেড়ে দিচ্ছে আমাকে।
আর আমার এখানে প্রায় যত গাছ দেখছেন সব গাছই আমার দাদু লাগিয়ে যাওয়া। দাদু আজকে বেঁচে নেই, কিন্তু দাদু স্মৃতি হয়ে ফুল গাছ, আম গাছ সমস্ত কিছু লাগিয়ে গেছে। আসলে দাদু ভীষণ গাছ ভালোবাসতো, দাদু মানুষটাই আলাদা ছিল। যাই হোক, এই গাছের আমটা ভীষণ মিষ্টি। এই গাছের আম আমি একটু নিয়ে যাবো। আর আরও অন্য যে গাছগুলো আছে সে আমগুলো ততটা এখনও বড় হয়নি, তো সেগুলো আমি পরে আবার যখন আসবো তখন একটুখানি নিয়ে যাব। আম আমার ওখানেও কিনতে পাওয়া যায়, কিন্তু নিজের বাড়ির গাছের আম সেটার স্বাদই আলাদা, তাই না বলুন? তো সৌনককে দেখলাম কি সুন্দর আম কুড়াচ্ছে। যখন আগে গ্রামের বাড়িতে থাকতাম, বিয়ে হয়নি, তখন আমরা ঝড়ের সময় তো এই আম গাছের তলায় দাঁড়িয়ে থাকতাম, যখন আম পড়বে তখন কুড়িয়ে নেব। কি আনন্দটাই না লাগতো ঝড়ের সময় আম কুড়াতে। তো চলুন, আমাদের আম পাড়া হয়ে গেছে, এখন এগুলোকে বাড়ি নিয়ে যাই। হুম। তো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আর দেখুন আকাশে কেমন মেঘ জমেছে, ঝড়ও উঠেছে। তো জোরে জোরে বাতাস দিচ্ছে বলে দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে যে সত্যি কতগুলো ডাব ধরেছে। তখন আমি পাতাগুলো ঢাকা পড়েছিল, দেখাতে পারছিলাম না, কারণ হাওয়াতে নড়িয়ে দিচ্ছে তো দেখা যাচ্ছে। তো এই যে এখন মনে হচ্ছে বৃষ্টিও হবে। কাকিমা ঠাকুমাকে এখন মুড়ি খাওয়াচ্ছে, আর আমি দেখাচ্ছি কেমন বৃষ্টিটা আরম্ভ হয়েছে।
না খাক।
আর এদিকে বাপের বাড়ি এলেই মা বাপি মিলে ভাবে যে কী কী খাওয়ানো যায়। তো ফুচকাটাই যা বাকি ছিল, তো সেই ফুচকাটা এখন মা বাপি মিলে ভেজে নিচ্ছে। সন্ধ্যাবেলা একটু ফুচকা খাবো সবাই মিলে। কারেন্ট চলে গেছে দেখুন, তো টর্চের আলোতে এখন রান্না করতে হচ্ছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করি আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন মেঘ কেটে যেতেই, বৃষ্টি থেমে যেতেই আবার আকাশটা পরিষ্কার হয়েছে। তখন মনে হচ্ছিল কি সন্ধ্যাবেলা হয়ে গেছে।